লোহিত সাগর আমি অনেকবার গিয়েছি রেড সি ইটস বর্ডার সি বিটুইন কে এস এ দ্য কিংডম অফ সৌদি আরবিয়া এন্ড দ্য আরব রিপাবলিক অফ ইজিপ্ট মিশর এবং সৌদি আরবের মাঝখানে বর্ডার সাগর এটা লোহিত সাগর এটা এই মাথায় দাঁড়ালে ওই মাথায় সৌদি আরব সুবহানাল্লাহ কইবেন না এই লোহিত সাগরে ফেরাউন ডুবে মরেছে অনেকে বলে নীল নদে ডুবে মরেছে ভুয়া কথা আমি ফেরাউনের দেশের মানুষ মিয়া এই তথ্য আমার কাছ থেকে শুনেন আমি ফেরাউনের দেশে ছিলাম পাঁচ বছর নীল নদের পানি খেয়েছি আমি পাঁচ বছর সরাসরি নীল নদ থেকে নিয়ে খাই আবার মিশরের সরকার রিফাইনিং করে পরিশোধন করে পাইপলাইনের মাধ্যমে গোটা মিশরে ছড়িয়ে দিয়েছে নীল নদ লম্বাই সবচেয়ে বড় আড়াআড়িতে বড় নয় আপনি ভালো সাঁতার জানলে আড়ি পাশে দিক থেকে আপনি নীলনদ কে ক্রস করে ওদিকে চলে যেতে পারবেন কিন্তু লম্বা এটা ছয় হাজার ছয়শ পঁচানব্বই কিলোমিটার লম্বা পৃথিবীর সবচেয়ে বড় নদ এটা জন্নাতের নদ বিশ্বনবী যখন মেরাজে গেলেন দুইটা নদী সিদ্ধা থেকে জান্নাতে চলে যায় আর দুইটা নদী জাননা জান্নাত থেকে পৃথিবীর দিকে নামে বিশ্বনবী ডেকে বললেন জিব্রাইল যে দুইটা নদী জান্নাত থেকে দুনিয়ায় নামে এ নদী তার নাম কি বিশ্বনবী বললেন একটা ইরাকের ফোরাত নদী আর একটা হলো আপনার ভাই মুসার দেশ মিশরের নীল নদী কনসুবাহ ফেরাউন বললো আমি জীবনে মুসারে আসতে দিব না পৃথিবীতে আল্লাহ বললেন তোর ঘরে আমি মুসারে বড় করে ছাড়বো কন ঠিক কিনা মুসার মা মুসাল্লা ইসলামকে করে এই নীল নদে ভাসিয়ে দিয়েছেন এই নীল নদে মরে নাই সে মরেছে লোভিত সাগরে মরে বিশাল লোহিত সাগরের রাস্তা হয়ে গেল করে করেসরা এর মুমিন বান্দাদেরকে নিয়ে তার কর্মীদেরকে নিয়ে তার অনুসারীদেরকে নিয়ে তার সদস্যদেরকে নিয়ে রওনা হলেন দৌড়াতে দৌড়াতে লোভিত সাগরের এই মাথা থেকে ওই মাথা চলে গেলেন ফেরাউন ইন টাইমে চলে এসেছে তার বাহিনী এসে দেখে মাশাল এত সুন্দর রাস্তা বিশাল ব্রিজ চমৎকার শক্ত ব্রিজ বাস টাস দেওয়া হয় নাই যে ব্রিজের ভেতরে দেয়া হয়েছে শক্ত রট এই ব্রিজ দেখে তো মহা খুশি মনে হয় যেন ওর বাবার টাকায় ব্রিজ বানানো হয়েছে সে অর্ডার করলো মার্চ অন ব্রিজ মার্চ অন মাই সোলজার্স অন দ্য ব্রিজ এন্ড ট্রাই টু রিচ মোসাস আমার এই সামনের ব্রিজটা পার হয়ে যাও মুসাকে খপ করে ধরে নাও আল্লাহকে দাঁড়া ধরাইতেছি আমি ফেরাউনের অর্ডার শুনে সেনাবাহিনী আর লেফট রাইট লেফট রাইট করে মার্চ করতে শুরু করলো যেতে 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 ব্রিজের এই মাথা থেকে ফেরাউন সহ সৈনিকেরা যেতে যেতে ব্রিজের মাঝ বরাবর যখন চলে এসেছে আল্লাহ মুসারে ডেকে বললেন ও মুসা অ্যাকশন নেবার মনে চাই কিনা মুসা নেই বললেন মনে চায় অনেক জ্বালাইছে বেয়াদবটা টাওয়ারে ঘুমাইতে দেয় নাই খাইতে দেয় নাই খালি হামলা চালায় এখনো এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আসে নাই ঘরে ঘুমাতে পারে না নিজ এলাকায় থাকতে পারে না অন্য থানায় চলে যায় অন্য গ্রামে চলে যায় রাতের ঘুম নাই আত্মীয় স্বজনের সাথে দেখা নাই দুনিয়ার বুকে কষ্ট করে যাও জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে। আল্লাহ বললেন নিবার মন চাই কিনা মুসা মুসা বললেন অবশ্যই আল্লাহ বললে নিতে চাইলে আর দেরি করা যাবে না লাঠিটা তুলো সুবান আল্লাহ না মোসালাইসাল্লাম লাঠি তুললেন লাটি তোলার সাথে সাথে লোহিত সাগরের এই মাথা থেকে ওই মাথার বিশাল ব্রিজ পুরো ব্রিজকে ব্যানিশ করে দিল কে উদাও কোনো ব্রিজ নাই শূন্যের মধ্যে সবগুলো থপাস থপাস করে পানিতে পড়তে শুরু করেছে ও মিয়া লোহিত সাগর এটা বাংলাদেশের পদ্মা যমুনার মতো হবে মনে হয় তাহলে মেঘনা নদীর মতো ব্রহ্মপুত্র কপতাক্ষ নদ বিশাল বড় সাগর কোন কুলকিরা পায় না আবার মেঘনা নদীর মতো হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি কিন্তু লোহিত সাগরের লোনা পানি লবণ পানি আর খেতে পারে না এক ঢোক ভিতরে যায় বমি করে দুই ঢোক ফালায় খেতে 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 ফেরাউনের পেটটা এত বড় হয়েছে আজীবন খেয়েছে মানুষের বাড়ির লাউ অন্যের বাড়ির কদু অন্যের বাড়ির খাসির রান আজকে বেয়াদবের বাচ্চাটারে লোহিত সাগরের লবণের পানির মধ্যে বাইকে পানি খেতে খেতে পেটাতবোর এবার হাত তুলে কয় আমি ভালো মানুষ কি বলে আমি ভালো মানুষ আমি ঈমান আনলাম বনি ইসরাঈলের লোকেরা প্রতি ঈমান মুসার রব هارুনের রব ওই আল্লাহর সারামিকাউরে মানিনা কত ভালো মানুষ দেখছাল আল্লাহ বললেন নো দ্য টাইম ইজ আপ দ্য টাইম ইজ আপ আই নেভার অ্যাকসেপ্ট ইউর ঈমান না এখন তোর ঈমান আমি কবুল করব না জিব্রাইল রে বললেন ওর মাথাটা রূপ ঠাইসা ধর আর একটু সুবা দিয়া আর একটু পানি খাওয়া জিবরাইল কিছুই করলেন না ওইটা তো এমনি শুধু ভাসতেছে মাথাটা একটু ঠেসে ধরলেন আর কয়েক ডোক পেটের ভিতরে ঢুকায়ে দিলো কে আল্লা বললেন ফালিয়া উনার জি কাবি বাদানি তা কোন আলিমান খালফা আয়া ও ফেরাউন তুই মরে গেলি কিন্তু তোর লাশ কে আমি মারবো না তোর লাশটা গলবে না পচবে না কোনো কীট পতঙ্গ তোরে খাবে না কোন তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিদ্বা লাগাবে না কে পর্যন্ত তোর চাচাতো ভাই খালা ভাইদের জন্য তোর দেহটারে আমি শুটকি বানিয়ে রাখলাম আজও আমি নিজ চোখে লাশ দেখেছি মিশরের রাজধানী কায়রো তাহারির স্কোয়ারে তাদের যে মিউজিয়াম ন্যাশনাল মিউজিয়াম এর রয়্যাল মোম্বেজ চেম্বারে আমরা তো হাজারের ছাত্র ফ্রিতে ঢুকতাম ফ্রি ঢুকছি ফ্রি লাশ দেখেছি পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম এমনি রয়েছে এমনি

নমরুদের চলার আশ্রা নাই যুগে যুগে ফেরাউন থাকবে নমরুদ থাকবে আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে চিল্লা বলেন ঠিক না এই পৃথিবীটা থাকার জায়গা নয় ফেরাউন তার জলজ্যান্ত প্রমাণ অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান নামের এই নরক দিকে সুটকি মানু একটা মানুষ মরে যাওয়ার পরে মাছ যেমনি আমরা সুটকি বানাই ফেরাউনকে কেমত পর্যন্ত সুটকির মতো বানিয়ে দিয়েছে কে